হযরতে সাইয়্যিদুনা ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু সালাম নিদর্শন দেখার জন্য কোথাও বের হলেন, দেখলেন একটি পাহাড়, আর পাহাড়ের পাশে একটি ঘর রয়েছে। তিনি সেই ঘরের ভিতরে প্রবেশ করলেন, দেখলেন একটি লাশ রাখা আছে আর তার উপরে 70টি সুন্দর কাপড় রয়েছে। পাশেই একটি বোর্ড ছিল, তাতে লেখা ছিল, আমি শাদ্দাদ বিন আদ, আমি 1000 বছর পর্যন্ত জীবিত ছিলাম, 1000 সৈন্য দলকে আমি পরাজিত করেছি, আমি শহরে ইরাম বানিয়েছি। আফসোস, যখন আমার মৃত্যুর সময় কাছে চলে আসলো, আমার সব পরিকল্পনা শেষ হয়ে গেল। আমি দুনিয়ার সব বিজ্ঞ ডক্টরদেরকে আমার মহলে একত্রিত করলাম আর বললাম, আমাকে মত থেকে বাঁচাও, যা লাগবে তাই দিব, আমার এই রোগ তোমরা দূর করো, মত যাতে আমার কাছে না আসে। আহ, হাজার হাজার বিজ্ঞ ডক্টরগুলো বলল, আমি আপনাকে মত থেকে বাঁচাতে পারবো না। সুতরাং যে আমাকে দেখেছে সে যেন দুনিয়ার ধোকায় না পড়ে। হে মানুষ, দুনিয়ার দরজাগুলো নিজের জন্য বন্ধ করে দাও। তোমরা এত বাদশাহীর মালিক ছিলে না যত আমি ছিলাম, তোমরা এত দীর্ঘদিন বেঁচে থাকবে না যতদিন আমি ছিলাম, তোমরা এত ধন সম্পদ জমা করতে পারবে না যত ধন সম্পদ আমি জমা করেছি। হ্যাঁ হ্যাঁ, শুনে নাও, দুনিয়া প্রতারক, ধোকাবাজ, কাতিল, হত্যাকারী, যারা তার পিছনে ছুটেছে, দুনিয়া তার সাথে ছলনা করেছে।